জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আজকে সভামঞ্চে উপস্থিত জেলা সভাপতি সহ জেলার সমস্ত নেতৃবৃন্দ, বিধায়ক, মন্ত্রী সহ যার সমর্থনে আমাদের আজকের এই জনসভা, নির্মল চন্দ্র রায় সহ আপনারা যারা এসে আজকে সভাস্থলে পৌঁছেছেন, আমি আপনাদের যে ভালোবাসা, যে উৎসাহ, যে উদ্দীপনা, যে স্নেহ, যে আশীর্বাদের ঋণে আজকে আপনারা আমাকে আবদ্ধ করলেন, আজকে তারিখটা লিখে রাখুন, আমি যতদিন বেঁচে থাকব ধূপগুড়ির মায়েদের কাছে, জলপাইগুড়ির ভাইদের কাছে ঋণী থাকব। আপনারা যে সংখ্যায় আজকে আমাদের সভাস্থলে উপস্থিত হয়েছেন, আমি দুপুর 2টোর সময় ছবি পেয়েছি। আমাদের সভা শুরু করার কথা ছিল বিকেল 4টে, দুপুর 2টোর সময় ছবি পেয়েছি যে ক্রান্তি রাজগঞ্জ থেকে লোকেরা এসে প্রায় 2টো থেকে 1:30 থেকে অপেক্ষা করছে এবং 4 ঘন্টা 5 ঘন্টা ধরে আপনারা সভাস্থলে রয়েছেন। সময় যত গড়িয়েছে সবার ভিড় তত বেড়েছে। আমি আসার সময় উপর থেকে দেখছিলাম যত দূর চোখ যায় খালি মানুষের মাথা আর মাথা আর মাথা। আজকের এই সমাবেশ, আজকের এই সুবিশাল সভা প্রমাণ করে দিচ্ছে জলপাইগুড়ির মাটি জুমলাবাজদের মাটি নয়, ধূপগুড়ির মাটি মা মাটি মানুষের মাটি। আজকের এই সভার দৃশ্য দেখার পর আমি জানি না বিজেপির নেতাদের ঘুম হবে কিনা, কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি দিল্লিতে ভূমিকম্প হয়েছে আজকে সভা দেখার পর। যে সংখ্যায় সাধারণ মানুষ, মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বৌদিরা আজকে শুক্রবার, ছুটির দিন নয়, রবিবার নয়, সেখানে নিজেদের কাজকর্ম সংসারের কাজ ছেড়ে আপনারা যেভাবে আমাদের সভায় উপস্থিত হয়ে আমাদের প্রার্থীর প্রতি আপনাদের সমর্থন এবং তৃণমূল কংগ্রেসের প্রতি আপনাদের আস্থা নিদর্শন করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং প্রত্যেককে আপনাদের পা দুটোকে আমি নতমস্তকে পা ছুঁয়ে সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি ধূপগুড়িতে 2023-এ সেপ্টেম্বরের উপনির্বাচনের আগে সেপ্টেম্বর মাসের 2 তারিখ সভা করতে এসেছিলাম। আমি মানুষকে কথা দিয়েছিলাম, আপনাদের জিজ্ঞেস করেছিলাম যে বলুন কি অসুবিধা হচ্ছে, কি প্রয়োজন, কি দরকার। সভা থেকে মানুষ বলেছিল ধূপগুড়িকে মহকুমায় পরিণত করতে হবে। আমরা বলেছিলাম 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে ধূপগুড়ি মহকুমা হবে। কথা রেখে আমাদের মন্ত্রিসভার মিটিংয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অক্টোবর মাসে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়ে ধূপগুড়িকে মহকুমা করেছে। পরবর্তীকালে 2 মাস হাইকোর্টে আটকে ছিল, যেহেতু মহকুমা হলে একটা আদালত, সাবডিভিশনাল কোর্ট দরকার পড়ে। 19শে জানুয়ারি সেই ফাইল ক্লিয়ার হয়, আমরা সেই কথা রেখেছি। তারপর আমি 1 মাস আগে ময়নাগুড়িতে সভা করতে এসে বলেছিলাম যে ধূপগুড়ি তো মহকুমা হয়েছে, আমাদের প্রথম লক্ষ্য এই মহকুমায় যে উন্নয়নের কাজ হবে সেখানে মহকুমা হাসপাতালকে আমরা 60 বেডের জায়গায় 100 বেডেড মহকুমা হাসপাতাল করব। আমি আপনাদের বলি, আমি সেপ্টেম্বরে কথা দিয়েছি, আপনি করার জন্য আমাকে 3 মাস সময় দিয়েছিলেন, ধূপগুড়ি মহকুমা হয়েছে। আমি ময়নাগুড়ি থেকে বলে গেছি যে মহকুমা হওয়ার প্রধান লক্ষ্য এবং প্রধান দায় দায়িত্ব মানুষকে পরিষেবা দেওয়া, এবং সেই কাজ শুরু হবে ধূপগুড়ি হাসপাতালকে মহকুমা হাসপাতালে পরিণত করে। আমি আপনাদের বলছি, নির্বাচন চলাকালীন সরকার কোনো কাজ করতে পারে না। তার কারণ রাজ্য সরকার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে থাকে এবং আদর্শ আচরণবিধি চলাকালীন কোনো কাজ হয় না। নির্বাচন শেষ হবে জুন মাসে। আমি আপনার থেকে 3 মাস সময় চাইছি। 3 মাসের মধ্যে 60 বেডেড হাসপাতালকে 100 বেডেড করে দেখাবো, এটা তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, কথা রাখার লোক। এখানে প্রধানমন্ত্রী এসছিল 4-5 দিন আগে, আগেও সভা সমিতি করে গেছে বিজেপির নেতাদেরকে স্টেজে রেখে যে বিজেপিকে ভোট দেওয়া মানে আমাকে ভোট দেওয়া, প্রধানমন্ত্রীকে ভোট দেওয়া। আপনারা যারা আজকে সবাই এসছেন, রাস্তায় যে দাঁড়িয়ে দাদারা, ভাইয়েরা, মায়েরা, যারা যেখান থেকে আমার বক্তব্য জলপাইগুড়ি লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে শুনছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, জয়ন্ত রায়কে আপনারা ভোট দিয়েছিলেন 2019 সালে এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে, 50% ভোট পেয়ে বেশি ভোট পেয়েছিল জয়ন্ত রায়। 5% মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। জলপাইগুড়ির কোনো মায়ের জন্য, কোনো ভাইয়ের জন্য ন্যূনতম কোনো উন্নয়নের পরিষেবা কেন্দ্রের বিজেপি সরকার বা দেশের প্রধানমন্ত্রী এই 5 বছরে আপনাদের জন্য পাঠিয়েছে? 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 তৃণমূল বলেছিল ধূপগুড়ি মহকুমা হবে, হয়েছে কিনা? হয়েছে কিনা? জোরে বলতে হবে, হ্যাঁ কি না? হয়েছে? আমরা কথা দিয়েছিলাম 2021 সালে পরিবারের একজনকে লক্ষ্মীর ভান্ডার দেবো, আজকে পরিবারের সব মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা? খাদ্যসাথী প্রকল্পে বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? যারা 11-12-এ পড়ে, আমাদের সরকার এককালীন 10,000 টাকার সাহায্য সহযোগিতা করছে, আপনাদের আর্থিক সহযোগিতা করে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে, যাতে আপনি স্মার্টফোন কিনতে পারেন। পাচ্ছেন কিনা? 100 দিনের শ্রমিক যাদের টাকা বন্ধ ছিল 2 বছর ধরে, দেওয়ার কথা ছিল মোদিজির, মোদিজি 2 বছর ধরে দেয়নি, আমাদের সরকার দিয়েছে। ফেব্রুয়ারি মাসে সবাই টাকা পেয়েছেন, পেয়েছেন কিনা? লক্ষ্মীর ভান্ডার 500 টাকা ছিল, এপ্রিল মাস থেকে আপনারা 500 টাকার জায়গায় মাসে 1000 টাকা পাচ্ছেন, পাচ্ছেন কিনা?
জলপাইগুড়িতে যখন বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে এই পাশে ময়নাগুড়ি ব্লক, ময়নাগুড়ি 2 নম্বরের আন্ডারে বার্নিশ জিপি প্রায় ক্ষত বিক্ষত, 2000-3000 বাড়ি প্রায় মাটিতে মিশিয়ে গেছে। রাত্রিবেলা কে ছুটে এলো? নরেন্দ্র মোদী না মমতা বন্দ্যোপাধ্যায়? মোদী না দিদি? তাহলে কার গ্যারেন্টি নেবেন, পাশে থাকা দিদি না দূরে থাকা মোদী? জোরে বলতে হবে, কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন? কি মায়েরা, কার গ্যারেন্টি নেবেন? হাত তুলে বলুন, হাত তুলে বলুন, দিদি না মোদি? দিদি না মোদি? বিজেপিকে যারা ভোট দিয়েছিলেন 5 বছর আগে, বিশেষ করে যুব সমাজের প্রতিনিধিরা, আপনারা ভেবেছিলেন জাতীয়তাবাদ, ভারতের বিশ্ব দরবারে ভারত আরো সসম্মানে এগিয়ে যাচ্ছে, বিশ্ববন্দিত হচ্ছে। তাদের জন্য কয়েকটা তথ্য বলি। বিভিন্ন সূচকে ভারতের অবস্থান, বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা সূচক 2014 সালে মোদিজি আসার আগে 140তম স্থানে ছিল ভারত, 2024-এ 180তম স্থানে রয়েছে, 161তম স্থানে রয়েছে 180টি দেশের মধ্যে। তারপরে বিশ্ব ক্ষুধা সূচক 2014 সালে 99তম স্থানে ছিল আর 2023 সালে 111তম স্থানে রয়েছে। গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2014 সালে ভারত ছিল 114তম আর 2023 সালে 127তম। ভারতবর্ষের পাসপোর্টের অবস্থান জায়গা, যেখানে সব দেশের মধ্যে 2014 সালে 76তম স্থানে ছিল, 2024-এ সেটা এখন 88তম স্থানে গিয়ে পৌঁছেছে। দুর্নীতি অনুধাবন সূচক সেখানে 2014 সালে 85তম স্থানে ছিল আর 2023 সালে 93তম স্থানে পৌঁছেছে। গণতন্ত্র সূচক, ভারতবর্ষের গণতন্ত্র আজকে ভুলণ্ঠিত, 2014 সালে 27তম স্থানে ছিল আর 2023 সালে 53তম স্থানে রয়েছে। আমি তথ্য পরিসংখ্যান সামনে রেখে বলছি, মোদিজি যখন এসে বলে মুঝে ভোট দিজিয়ে মুঝে, আপনারা 3 বছরে মোদিজিকে দেখতে পেয়েছেন? পেয়েছেন?
পেয়েছেন? যদি দেখতে পান তাহলে ভোট দিন, আমার কোনো আপত্তি নেই। আপনারা ভোট দিচ্ছেন কাকে? জয়ন্ত রায়কে। একটা ব্রিজ বানাতে পেরেছে। মেখলিগঞ্জের এখানে রেলওয়ে ক্রসিং এর একটা সমস্যা রয়েছে হলদিবাড়ির দিকে, একটা ওভারহেড একটা ফুট ব্রিজ বানাতে পেরেছে রেলের তরফ থেকে, 1 লাখ টাকা আনতে পেরেছে। 5 বছরে কোভিডের সময়, আমফানের সময়, বিধ্বংসী ঘূর্ণিঝড়ের সময় কাকে দেখতে পেয়েছেন? তৃণমূল ছিল, আছে আর থাকবে। আর আজকে আপনারা যেভাবে আমাদের আশীর্বাদ করলেন, আমি আপনাকে বলছি, আজকের পর আমার কাছে ডায়মন্ড হারবার যা, আমার কাছে জলপাইগুড়িও তাই। আমার কাছে দক্ষিণ কলকাতা যা, আমার কাছে জলপাইগুড়িও তাই। আমাকে 5-7 দিন ধরে অনেক লোক এখান থেকে চিঠি লিখে পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপে দু একজন মেসেজ করেছে যে দাদা এই তো নির্মলদা বিধায়ক হলো, এত ভালো বিধায়ক, ইনি যদি লোকসভার সাংসদ হয় তাহলে তো আমরা একটা ভালো বিধায়ককে হারাবো, তাহলে বিধায়ক কে হবে? আমি আপনাদের বলছি, মন দিয়ে শুনুন, 2023 সালে পঞ্চায়েতের সময় আমি যেমন নবজোয়ার কর্মসূচি শুরু করেছিলাম, এই বছরও আপনাদের মতামত আবার নেওয়া শুরু করব। এবং আমি জুন মাসের 4 তারিখ রেজাল্ট বেরোবে, এই জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়িতে আমি জুন মাসের শেষে আবার আসব। আবার এসে আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে যাব, আপনারা সেই ফোন নাম্বারে ফোন করে সরাসরি জানাবেন কাকে আপনারা বিধানসভায় বিধায়ক হিসেবে দেখতে চান ধূপগুড়ি থেকে, আমরা তাকেই মনোনীত করে আগামী দিন ধূপগুড়ি থেকে জেতাবো। মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে 2 বছর ধরে নির্বাচন হয়নি, কিছু সমস্যা রয়েছে আমি শুনেছি, জানি, দায়িত্ব আমি আমার কাঁধে নিয়েছি। আমি আপনাদের বলছি, জুন মাসের শেষ থেকে যেভাবে নবজোয়ারের মাধ্যমে আমি মানুষের কাছে ড্রপ বক্স নিয়ে গেছি যে আপনি আপনার মতামত দিন, কাকে প্রার্থী করবেন, একইভাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের 4 থেকে 5টা জায়গায় ড্রপ বক্স রাখবো। আপনি যাকে কাউন্সিলর হিসেবে দেখতে চান, তৃণমূল কংগ্রেস তাকেই কাউন্সিলর করবে। যদি কেউ ভাবে আমি ওয়ার্ডে জিতেছি বলে আমি কাউন্সিলর, না, তোমার জন প্রিয়তা কতটা, কর্মদক্ষতা কতটা, সেটা মানুষ ঠিক করবে। আমি নির্বাচনী সভা থেকে এগুলো কেন বলছি, তার কারণ আমাদের একমাত্র দায়বদ্ধতা মানুষের প্রতি। আমি সেই কারণেই নতুন তৃণমূল বলেছিলাম। আমি বলেছিলাম মানুষ যেভাবে তৃণমূলকে দেখতে চায়, আমরা তৃণমূলকে সেভাবে তৈরি করব, যারা জীবন বিপন্ন করে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর হবে। আমি আপনাকে বলছি, এই জলপাইগুড়ি লোকসভায় 2019 সালে আমরা হয়তো জিতিনি, কিন্তু আপনারা বলুন, যে বিজেপি 2021-এ বাংলায় হারার পর 100 দিন আর আবাসের টাকা বন্ধ করে রেখেছিল আর বাংলাকে ভাতে মারতে চেয়েছিল, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ, ওদিকে আলিপুরদুয়ার, ফালাকাটা, ওদিকে কুচবিহার, দিনহাটা, সিতাই, মেখলিগঞ্জ, তুফানগঞ্জের মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, অত্যাচারিত করে রেখেছিল। আগামী দিন জবাব দেওয়ার সুযোগ আপনারা পাবেন আগামী 19 তারিখ। এমনভাবে বোতাম টিপবেন যেন দিল্লিতে বসে থাকা বাংলার অত্যাচারীদের পায়ের তলার মাটি সরে যায়, আর বাংলার কি ক্ষমতা সেটা দেখাতে হবে। আমি আপনাদের একটা ছোট্ট গল্প বলছি। একটা জঙ্গলে একটা সাধু বাবা থাকতো। সাধু বাবা দিনে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা ধ্যান করত। হঠাৎ একদিন বসে ধ্যান করছে, ছোট্ট একটা ইঁদুর তার পায়ের তলায় গিয়ে বসে পড়েছে। 1 ঘন্টা হলো, 2 ঘন্টা হলো, 3 ঘন্টা হলো, ইঁদুর আর উঠছে না। আর সাধু বাবাও ধ্যান করছে, চোখ খোলেনি, ধ্যান ভাঙেনি। হঠাৎ 12 ঘন্টা পর তার ধ্যান খুলে দেখছে পায়ের তলায় একটা নেংটি ইঁদুর বসে রয়েছে। সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হয়েছে, কি চাই তোমার? ইঁদুর বলল, আমাকে বিড়াল তাড়া করছে, আপনি আমাকে আশীর্বাদ করুন, বর দিন, যাতে আমি বিড়াল হতে পারি। সাধু বাবা বলল, ঠিক আছে, তুমি 12 ঘন্টা ধরে বসে রয়েছো এক জায়গায়, আমি তোমাকে বিড়াল হওয়ার বর দিলাম। ইঁদুর বিড়াল হয়ে গেল। আবার 7 দিন পর সাধু বাবা হঠাৎ ধ্যান করছে, হঠাৎ দেখছে একটা বিড়াল তার পায়ের তলায় বসে আছে। সাধু বাবা আবার 12 ঘন্টা 13 ঘন্টা পরে চোখ খুলে দেখে একটা বিড়াল বসে রয়েছে, সাদা বিড়াল পায়ের তলায়। তো সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হয়েছে, এবার তোমার কি চাই? বিড়াল বলল, না, আমাকে কুকুর তাড়া করছে, আপনি আমাকে কুকুর হওয়ার বর দিন। বলল, ঠিক আছে যাও, তোমায় কুকুর হওয়ার বর দিলাম। বিড়াল সঙ্গে সঙ্গে কুকুর হয়ে গেল।
আবার 15 দিন পর হঠাৎ ধ্যান করছে, দেখছে একটা কুকুর এসে বসে রয়েছে পায়ের তলায়। সাধু বাবা বলল, হঠাৎ ধ্যান খুলে দেখলো কুকুর বসে আছে। বললো কি হলো, এই তো তোমাকে বর দিলাম, তুমি ইঁদুর ছিলে, তোমাকে ইঁদুর থেকে বিড়াল করলাম, বিড়াল থেকে কুকুর করলাম, এখন আবার কি চাই? বলছে না, জঙ্গলে বাঘ রয়েছে, আমাকে বাঘ তাড়া করছে, আপনি আমাকে বাঘ বানিয়ে দিন, তাহলে আর আমাকে কেউ তাড়া করতে পারবে না। সাধু বাবা ভেবে দেখলো, তারপর বললো ঠিক আছে বানিয়ে দেখি। তো সাধু বাবা বর দিল, আবার সে বাঘ হয়ে গেল। যেই বাঘ হয়ে গেল সেই বাঘটা তখন সাধু বাবাকেই খেতে গেল। সাধু বাবা বলল, তোর এত হিম্মত, তোর এত উদ্ধত্ত, তুই আমার থেকে বর নিয়ে নেংটি ইঁদুর ছিলিস, সেখান থেকে বিড়াল হলি, বিড়াল থেকে কুকুর হলি, কুকুর থেকে বাঘ হয়ে এখন আমাকে খেতে আসছিস, তোকে আবার দুচ্ছাই করে নেংটু ইঁদুর বানিয়ে দিলাম। আবার সে নেংটি ইঁদুর হয়ে গেল। আপনি এই বিজেপিকে নেংটি ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ বানিয়েছেন। 19 তারিখ আপনার সুযোগ আবার বাঘটাকে নেংটি ইঁদুরে পরিণত করার। আপনার হাতের ক্ষমতা নিয়েই তারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সাংসদ হয়ে বাংলার মানুষের টাকা বন্ধ করেছে। আগামী 19 তারিখ সেই বাঘগুলোকে, কাগুজে বাঘগুলোকে নেংটি ইঁদুরে পরিণত করার সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। নেংটি ইঁদুরে পরিণত করতে হবে। গণতন্ত্রে যদি মানুষ চায় তাহলে বাঘকে নেংটি ইঁদুর পরিণত করতে 3 সেকেন্ড লাগবে। খালি ইভিএম এর বোতামটা জোড়া ফুলের পাশে টিপবে, বিজেপির সব হাওয়া শেষ, খেল খাতাম, সময় লাগে না। আপনি তো সুযোগ দিলেন, আপনারা ভাবলেন কি মোদিজি বলছে যে আমাকে সাংসদ দাও আমি করে দেখাবো। ঠিক আছে ভাই, তৃণমূলের 5 বছর সাংসদ ছিল 14 থেকে 19, তারপর আপনি বিজেপির প্রার্থীকে জেতালেন প্রায় 2.5 লক্ষের বেশি ব্যবধানে। সে প্রার্থীর তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। মোদিজি এসে বলছে আমাকে ভোট দিন। মোদিজি আসবে জলপাইগুড়িতে, আপনাকে লিখিত দিয়ে যাক বা একটা নোটিফিকেশন করে সরকারের তরফ থেকে বলুক যে প্রতি এক মাসে আমি জলপাইগুড়িতে আসব, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। কিন্তু আপনাকে বলছে মোদির নামে ভোট দাও, আর দিচ্ছে কে, আর পাচ্ছেন কাকে? জয়ন্ত রায়কে। সেও মানুষের পাশে থাকে না। মানে আপনাকে বলছে আমি ডিভিডি দেবো, নিয়ে আপনার হাতে ভাঙা অডিও ক্যাসেট ধরিয়ে দিচ্ছে। আপনি এই প্রতারণায় ফাঁদে পা দেবেন? দেবেন? দেবেন মায়েরা?
দেবেন? এবার জবাব দেবেন হ্যাঁ কি না? আমি এরপর ময়নাগুড়ি যাচ্ছি এখান থেকে মিটিং করে, বিশেষ করে বার্নিশে যত ক্ষতিগ্রস্ত পরিবার আছে সবার সাথে দেখা করব। আমরা এই জলপাইগুড়ির ঝড়ের জন্য দিল্লিতে গিয়ে লড়াই করেছি, আর আমাদের সাংসদদের টেনে হিচড়ে পুলিশ ভ্যানে ঢুকিয়েছে যে জলপাইগুড়ি আলিপুরদুয়ারের জন্য টাকা চাইতে এসছো, তোমার টাকা দরকার নেই, টাকা মমতা ব্যানার্জি দেবে, অনুমতিটাও তোমরা দাওনি। মোদিজিকে আমি চ্যালেঞ্জ করেছিলাম এই ময়নাগুড়ির মাটি থেকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সম্মান রেখে মর্যাদা রেখেই বলছি, হাত জোড় করে বলছি, বিনম্র চিত্তে বলছি যে আপনি যদি 21 থেকে 24 বাংলার আবাসে 10 পয়সা দিয়েছেন, আর 17-18 থেকে আবাসের যে সমীক্ষা হয়েছে আবাস প্লাসের 10 পয়সা আপনি দেখাতে পারেন দিয়েছেন, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে কোনো দিন ভোট চাইতে যাব না। আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, পারবে না। আমি সভা শেষ করার আগে খালি আপনাদেরকে দুটো কথা আমি বলবো। এখানে মালবাজারের লোকেরা আছেন? আছে? কারা মালবাজার থেকে আছেন একটু হাত তুলবেন? মালবাজার, আমি দুটো জিনিস খালি আপনাদের বলবো যেটা আমার কাছে এসছে, এবং আগে মেখলিগঞ্জটা বলি। মেখলিগঞ্জে যেটা আমি একটু আগে বলছিলাম যে হলদিবাড়ি শহরে একটা প্রায় 150 মিটার রেলওয়ে ওভারব্রিজ প্রয়োজন রয়েছে মেখলিগঞ্জ ব্লকের সাথে সংযোগ রাখার কারণে, এবং সেই কারণে প্রায় 1 লক্ষের বেশি মানুষের অসুবিধা হচ্ছে। আমরা খোঁজখবর নিয়েছি, এই ব্রিজটি করতে প্রায় 18 থেকে 20 কোটি টাকা প্রয়োজন হবে। নির্বাচন শেষ হয়ে যাওয়ার 6 মাসের মধ্যে মেখলিগঞ্জে এই ব্রিজ আমাদের সরকার করবে, আমাদের গ্যারেন্টি। 2 নম্বর, ক্রান্তি ব্লকের সাথে মাল ব্লক সংযোগকারী 800 মিটার থেকে 1 কিলোমিটার লম্বা একটি ব্রিজের প্রয়োজন রয়েছে। সাধারণ মানুষ অনেক সময় আমি যাতায়াত করতে গিয়ে আমাকে বলেছে এখানে, এবং তাতে প্রায় 6টি গ্রাম পঞ্চায়েত অসুবিধার মুখে পড়ছে এবং মাল ব্লকের প্রায় 2টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে। প্রভাবিত জনসংখ্যা প্রায় 1 লক্ষ থেকে 1,20,000। এই সংযোগকারী ব্রিজটি করতে প্রায় 100 থেকে 150 কোটি টাকা খরচা হবে। নির্মলদা জিতবে আগামী দিন, নির্মল রায়ের হাত ধরে এই ব্রিজও এবং তার কাজ এবছরের শেষের আগে আমরা শুরু করব, এই কথাটাও দিয়ে গেলাম। এটা আপনারা গিয়ে এলাকাবাসীকে বলবেন। এবং আমি আপনাকে বলছি, খালি নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। পঞ্চায়েতে আপনাদের এখানে এসেছিলাম, বলেছিলাম আপনাদের অধিকার কি, 100 দিনের টাকা যেটা বিজেপি বন্ধ করে রেখেছে। আপনারা নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিয়েছিলেন, আপনারা জিতেছেন, সেই টাকা পেয়েছেন। আপনারা 2021-এ 4টে বিধানসভা থেকে 7টার মধ্যে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জিতিয়েছিলেন। পরবর্তীকালে আমরা ধূপগুড়িও জিতি, এখন 7-এর মধ্যে 5। আপনারা ভোট দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডকে সামনে রেখে, আজকে সেটাও বাস্তবায়িত হয়েছে। আগামী দিন যারা ঘরের জন্য অ্যাপ্লাই করেছিলেন, জলপাইগুড়ি থেকে তৃণমূল কংগ্রেস জেতার পর আমরা অগ্রাধিকার দিয়ে যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলেন, কেন্দ্রর টাকা আমাদের দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূলের সরকার, মামাটি মানুষের সরকার, জলপাইগুড়ি লোকসভার যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলে সবার বাড়ির টাকা আগামী 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে প্রথম ইনস্টলমেন্ট আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, কারোর কাছে হাত পাততে হবে না, এটা দিদির গ্যারেন্টি। বিশ্বাস রাখেন তো দিদির গ্যারেন্টিতে? বিশ্বাস রাখেন তো তৃণমূলের গ্যারেন্টিতে? তাহলে এমনভাবে জবাব দেবেন যাতে আগামী দিন এই প্রতারকরা যারা আপনার সাথে প্রতারণা করেছিল তাদের উচিত শিক্ষা দিতে হবে। এই ভোট শুধুমাত্র নির্মলদাকে বা তৃণমূলকে জেতানোর ভোট নয়, এটা বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট, প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। যারা আপনার আশা আকাঙ্ক্ষা নিয়ে ছিনিমিনি খেলেছিল, বিজেপি আগামী দিন ক্ষমতায় আসবে না। ক্ষমতায় থেকে যদি ভারতের প্রধানমন্ত্রী 5 বছরে একবার আসে, তাহলে ক্ষমতায় না থাকলে 20 বছরেও এদের বাংলায় পা পড়বে না। আর তৃণমূল হয়তো 2019-এ জেতেনি, কিন্তু আপনার বিপদে আপদে তৃণমূল কংগ্রেসকেই আপনি পেয়েছেন। তাই চোখে দেখে সিদ্ধান্ত, নিজের অধিকারকে সামনে রেখে ভোট আগামী দিন দিতে হবে। আপনারা দেবেন, জুন মাসের 4 তারিখ ভোট বাক্স খুলবে, আর দিল্লির নেতারা যেন পদ্ম ফুলের জায়গায় চোখে সর্ষে ফুল দেখে আর জলপাইগুড়ি জোড়া ফুলময় হয়, এটা আপনারা সুনিশ্চিত করবেন। করবেন তো মায়েরা? করবেন তো? বাংলা বিরোধীদের বিসর্জন হবে তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? অত্যাচারীদের বিসর্জন হবে তো? অধিকারের স্বার্থে লড়বেন তো? নিজের স্বার্থে লড়বেন তো? বাংলার হাত শক্তিশালী করবেন তো? নিজের ভোট নিজে দিয়ে নির্মলদাকে জেতাবেন তো? জোড়া ফুলে ভোট দেবেন তো? ধূপগুড়ির স্বার্থে ভোট দেবেন, মেখলিগঞ্জের স্বার্থে ভোট দেবেন, বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে ভোট দেবেন, বাংলার স্বার্থে ভোট দেবেন, বহিরাগতদের বিতাড়িত করবেন, করবেন। আগামী দিন জলপাইগুড়িতে নির্মলদা জেতার পর ধূপগুড়ির বিধায়ক ধূপগুড়ির মানুষ ঠিক করবে। দরকার হলে আমি নিজে বৈঠক করে সামনে ড্রপ বক্স রেখে গোপন ব্যালটের মাধ্যমে আপনাদের থেকে মতামত নেব। আপনারা যাকে প্রার্থী হিসেবে দেখতে চান সেই প্রার্থী হবে আগামী দিন পুরসভায় আর বিধানসভায়। কথা দিয়ে গেলাম, আমাদের গ্যারেন্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ ধরে আপনারা 1:30 2টো থেকে এসছেন, প্রায় 4 ঘন্টা হয়ে গেছে, আর আপনাদের অপেক্ষা করাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুন মাসে আপনাদের সাথে আবার দেখা করতে এই ময়দানেই প্রয়োজন পড়লে আমরা সভা করে বিজয় উৎসব পালন করে আপনাদের থেকে মতামত নেব। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা। একবার জোর গলায় যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, যারা পিছনে আছেন, যারা ডান দিকে বাঁ দিকে রয়েছেন, জোর গলায় দুহাত তুলে বলুন, জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।